গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালে এখন সময় হয়েছে 7:05। তো আমার যে বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, স্নান পুজোও সেরে নিয়েছি। পল্লবের শরীরটা ঠিক নেই, কাল থেকে একটু জ্বর জ্বর এসছে, হালকা হালকা জ্বর আসছে, প্যারাসিটামল খেয়েছে। তারপরে রাত্রিবেলা একটু গাটা বেশিই গরম হয়েছিল, রাতে উঠে আবার ফ্যানটা অফ মানে কম করে দিতে হয়েছে। আর আজকে আদর যাবে না স্কুলে, তার কারণ হচ্ছে আদরের শরীরটা খুব একটা ভালো নেই আর কি। তো সেই জন্য ওরও সকালে ওঠার তাড়া নেই। তো আমি ভাবলাম ঠিক আছে চলো আগে বাকি কাজগুলো সেরে নিই, তারপরে আমি স্নান পুজো সেরে নিয়ে একেবারে রান্নার দিকে যাব, তাহলে আর কি অনেকটা নিশ্চিন্ত স্নান পুজোটা সেরে নিয়ে গেলে। যদিও এত সকালবেলা স্নান করাটা আমার পক্ষেও ভালো হচ্ছে না জানি, তাও কি করবো, সেরে নিলে সুবিধা হয়। রান্নার জোগাড় সব করা, উচ্ছেটা ভাজবো আর তার সাথে চিকেনটা করবো। চিকেনের জন্য এই দেখো আলু কাটা, পেঁয়াজ রসুন সব কাটা ধোয়া রেডি। রসুন আর আদাটা বাটবো আর পেঁয়াজটা কুচিয়ে নেবো। চলো শুরু করে দিই, বসে থাকলে চলবে না, সময়ে আমার হাতের মধ্যে নেই। দেখো পুরো পুরো সাদা হয়ে গেছে এইখানটা, কালার করা হচ্ছে না। রবিবার দিন করবো, এর মধ্যে তো আর হবে না, কারণ লাস্ট রবিবার ছুটি ছিল না। এই রবিবার কালারটা করে নেবো। একটু পেঁয়াজ বেরেস্তা করে নেব আজকে চিকেনটার মধ্যে, একটু পেঁয়াজ বেরেস্তা দেব, একটু অন্যরকম টেস্ট আর কি। সেই তো চিকেন ঘুরিয়ে ফিরিয়ে আমরা একই রকম খাই, তার মধ্যেই যদি একটু অন্যরকম টেস্ট করে নেওয়া যায়, এটাই আর কি।
এই যে বেরেস্তা রেডি করে নিয়েছি, এবার আলুগুলো ভেজে নিই। একদম 6 পিস আলু, গোনা গুনতি। নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। ভেজে নেবো। আর এইখানে দেখো আদা রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছি, ও টমেটোও দিয়েছি এর মধ্যে একটা। মশলাটা কষানো হয়ে গেল, কমপ্লিট মশলা কষানো। এবার এর মধ্যে ওই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে করে নেব। শরীর কেমন এখন?
ঠিক আছে, এখন ঠিক আছে।
ঠিক আছে। এই যে চা বিস্কুট নিয়ে বসেছি দুজনে। কালকে একটু জ্বর জ্বর এসেছিল, ম্যাচ ম্যাচ হয়ে গেছিল না শরীরটা?
ভেতর ভেতর। গুড মর্নিং, সুপ্রভাত। আকাশে বাতাসে পুজোর গন্ধ।
একদম, কালকে আকাশটা কি সুন্দর হয়েছিল।
প্রতিদিনই হবে।
এই দেখো চিকেন রেডি, বেরেস্তাটাও দিয়ে দিয়েছি আর কসুরি মেথি দিয়ে দিয়েছি। চিকেনটা দেখতে কেমন হয়েছে বলো? আর দেখো বললাম না স্পেন্সারের চিকেন খুব সফট হয়, এই দেখো দেখো পুরো একদম চিকেনের লেগ পিসটা পুরো ছড়িয়ে ছিটিয়ে গেছে। এই যে আরেকটা লেগ পিস পুরো ছড়িয়ে ছিটিয়ে গেছে। আলু চন্দ্রমুখী সেটা সেদ্ধ হতে হতে চিকেন পুরো সেদ্ধ হয়ে গেছে। কি ফাইন হয়েছে না দেখতে।
দেখো লাঞ্চ রেডি করে ফেলেছি, এইটা থেকে দেখাই। এই চিকেনটা হচ্ছে আমাদের রাত্রিবেলায় রুটি দিয়ে খাওয়া হবে। এই চিকেনটা আমার, এইটা পল্লবের। এই ভাতটা আমার, তার সাথে আছে কাঁচা পেঁয়াজ। এই ভাতটা পল্লবের, আর তার সাথে আছে কাঁচা পেঁয়াজ। উচ্ছে ভাজাটা এখনও নেওয়া হয়নি। বিলিতি আমরা মাখা শুদ্ধ বিট নুন দিয়ে, এটা পল্লবের। আর আমার আঠিগুলো খেতে ভালো লাগে বলে এইটা আমার। তো এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। এই যে উচ্ছে ভাজা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ওই সাইডে দিয়েছি। আর আমার পেঁয়াজ কাঁচা লঙ্কা উচ্ছে ভাজা সবই ভাতের ওপর নিয়ে নিয়েছি। চলো ফাইনাল লুক হচ্ছে এই আমাদের লাঞ্চের। অফিস থেকে এসেছি তখন বেজেছে 7টা 20-25 এরকম হবে। হ্যাঁ হ্যাঁ ওরকমই 7টা 25। এসে ফ্রেশ হলাম, সন্ধে দিলাম, দিয়ে একটা বিস্কিট খেলাম, খেয়ে না একটু শুয়েছিলাম। আমারও শরীরটা ম্যাচ ম্যাচ করছে। এখন ঘড়িতে সময় 9টা 15। এখন আমি কি করছি দেখবে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো মোচাটা এত বড় ছিল, এতগুলো কলা ছাড়িয়ে নেওয়ার পরেও ওই দেখো কতটা রয়েছে। এখন মোচাটাকে কেটে গুছিয়ে রাখবো। কালকে ভাবছি ডালের বড়া দিয়ে মোচা করব।
মোচা টোচা কেটে গুছিয়ে রেখে তারপরে এখন চলে এসেছি রুটিটা বেলে নিয়ে সেঁকে নিতে। পল্লব চলে এসছে, 10টা অলরেডি বেজে গেছে। পল্লব এসে একটু টেবিলে বসেছে, বসে এটা ওটা দেখছে আর কি ফোনে। আর আমি বললাম চলো রুটিটা করে নিয়ে খেয়ে নিই, খুব বেশি রাত করব না। শরীরটা খুব একটা যে করে মানে কীরকম বলো তো, ঠান্ডা ভেতর ভেতর লাগলে যেরকম হয় সেরকম হয়ে আছে। তো ওই জন্য শুয়েও পড়বো তাড়াতাড়ি। আর এখন কি হয় জানো তো, শুয়ে পড়লে আমি সাথে সাথে ঘুমিয়ে যাই, কিন্তু সমস্যা হচ্ছে একবার যদি কোনো কারণে ঘুমটা ভেঙে যায় তারপরে আবার ঘুম আসাটা খুব কঠিন হয়ে পড়ে। সেই জন্য আর কি দেরি করব না, ঝটপট করে রুটিটা করে নিয়ে খেতে বসে যাব।
চিকেনটা রয়েছে, এই চিকেন আর তার সাথে হচ্ছে এই যে রুটি। ওকে দিয়েছি 3টে রুটি, 1 2 3, আর আমার এখানে দুটো রুটি। চলো চিকেনটা দিয়ে দিই। এই যে রুটি ছিঁড়ে নিয়েছে, এখন চিকেনগুলো তুলে তুলে রেখে দিচ্ছে। আর এই হচ্ছে আমার। ঘড়িতে এখন সময় হয়েছে 11টা 5। আর আজকে তো সব রান্না করাই ছিল, বসে বসে মোচাটা কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, ওটা কালকে করব। আর ইয়ে তোমার কি বলে রুটি করলাম আর চিকেনটা গরম করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে চলে এলাম। বাসনপত্র মেজে ঘষে টেবিল টেবিল পরিষ্কার করে রেখে তারপরেই এসেছি। ডালটা, এই মুসুর ডালটা তো ভালো, এটা সকালে ভেজালে হয়ে যাবে বলো।
ডালের বড়া দিয়ে কালকে মোচার তরকারি করবো। দিয়ে একটা কথা বলি শোনো, একটা কথা, মানে এটা হচ্ছে আমার এখনকার জবের অভিজ্ঞতা আমি তোমাদের বলছি। আমরা নিজেদের চোখে যেগুলো দেখি তার মধ্যে যে কত ভুল থাকে সেটা আমি এই সেক্টরে জব করতে এসে বুঝতে পারলাম। আমি দেখছি আমার পাশের বাড়ির ছেলেটা একটা BMW চড়ে যাচ্ছে। তো এই যে বিএমডাব্লিউটা চড়ে যাচ্ছে, আমি তখন আমার নিজের মনেও একটা নিঃশ্বাস পড়লো, বাবা এই বয়সেই একটা BMW কিনে নিয়েছে। বা আশপাশের কেউ আমাকে বললো, দেখেছো দেখো কি বয়স ছেলেটার, এখনই BMW কিনে নিয়েছে। দেখলাম আমারই চেনা পরিচিত কেউ একটা ভালো, মানে ভালো কমপ্লেক্সের মধ্যে একটা ভালো, মানে বেশ ভালো র্যাঙ্কের একটা ইয়ে কিনেছে, ফ্ল্যাট কিনেছে, মানে ভালো পজিশনের, র্যাঙ্কের নয় পজিশনের, ভালো পজিশনের একটা ফ্ল্যাট কিনেছে, সাউথ ওপেন একটা দারুণ ফ্ল্যাট কিনেছে। আমি ভাবলাম দেখেছো, আমার মানে একটু হলেও একটা নিঃশ্বাস পড়লো যে আমার হলো না, আমি পারলাম না, ওরা দেখো কিনে নিল। বা দেখলাম কেউ নিত্য নতুন, মানে বিশেষ করে আমরা আর মানে সোশ্যাল মিডিয়ার লাইফে যেটা দেখি আরো, যে এটা কিনছে, ওটা কিনছে, এটা দেখাচ্ছে, ওটা দেখাচ্ছে, কিচেন কর্নার তৈরি করছে, কফি কর্নার তৈরি করছে, এই করছে ওই করছে, দেখে আমাদের মনে হয় কি বাবা বিরাট অবস্থা। আদতে তা নয়, আদতে তা নয়। ব্যাপারটা কি বলতো, এই যে বিএমডাব্লিউটা কিনেছে, এই বিএমডাব্লিউটা কিন্তু 15 বছরের ইএমআই তে কিনেছে, 10 বছরের ইএমআই তে কিনেছে, কি 5 বছরের ইএমআই তে কিনেছে। এই 5 বছর 10 বছর বা 15 বছর যতক্ষণ পর্যন্ত ইএমআইটা শোধ না হচ্ছে, এনওসি না হাতে আসছে, ততক্ষণ গাড়ির মালিক কে বলতো? এত কিচ্ছু বুঝতাম না, এখানে এসে বুঝেছি, মানে এইখানে জব করতে এসে। ততক্ষণ কিন্তু গাড়ির মালিক ব্যাংক। কারণ ফাইন্যান্সে কিন্তু যে কোম্পানি থেকে তুমি গাড়িটা কিনেছো, সেটাকে যে ব্যাংক বা যে ফাইন্যান্স থেকে তুমি নিয়েছো, ফাইন্যান্সের থ্রুতে বা ব্যাংকের থ্রুতে, সে কিন্তু টাকাটা পেড করে দিয়েছে। কোম্পানি কিন্তু তোমার কাছে টাকা পায় না, টাকা কে পায়? ব্যাংক। তার মানে জিনিসটার মালিক কে? ব্যাংক। তুমি যদি টাকা না দাও, ব্যাংক কিন্তু যে কোনো সময় তোমার কাছ থেকে সেটা নিয়ে নিতে পারে। ঠিক ফ্ল্যাটের ক্ষেত্রেও তাই, ফ্ল্যাটের ক্ষেত্রেও তাই। ফ্ল্যাটটা কিনেছি ইএমআই তে, কে করেছে ফাইন্যান্সটা? সেটা হচ্ছে ব্যাংক। তো ব্যাংক যখন ফাইন্যান্স করেছে, ব্যাংক কিন্তু ফ্ল্যাটওয়ালাকে টাকাটা দিয়ে দিয়েছে, আর ব্যাংক আমার থেকে টাকাটা কাটছে। তার মানে ফ্ল্যাটের মালিক কিন্তু আমি নই। যতক্ষণ পর্যন্ত না আমার ইএমআই শোধ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ফ্ল্যাটের মালিক হচ্ছে ব্যাংক। আরো একটা ব্যাপার হচ্ছে, এই যে নিত্য নতুন জিনিস কিনছি, এটা দেখাচ্ছি, ওটা দেখাচ্ছি, সেটা দেখাচ্ছি, মনে হচ্ছে অনেক টাকা, অনেক বড় লোক। আর তারাও সব করতে গিয়ে, বড়লোকি করতে গিয়ে নিঃস্ব হচ্ছে। কিভাবে দেখো, ক্রেডিট কার্ডে কিনেছে।
ক্রেডিট কার্ডে কিনেছে মানে সেখানেও কিন্তু ধার। ক্রেডিট কার্ডে কেনা মানে সেই টাকাটাও তোমাকে প্রতি মাসে পরিশোধ করতে হচ্ছে। তার থেকে বাবা এই অনেক ভালো আছি, ভাড়া বাড়িতে নিজের মতো করে আছি, হেঁটে হলে হেঁটে যাই, বাইক থাকলে বাইকে চড়ে যাই, র্যাপিডো পেলে র্যাপিডো চড়ে যাই, টোটো পেলে টোটো চড়ে যাই, ঘরের তলায় আছি, মাস গেলে ভাড়া দিই, কোনো ঝামেলা নেই। কোনো বড় লোকে দেখানোরও দরকার নেই, কোনো শো অফ দেখানোরও দরকার নেই। আমি যা আমি তাই দেখাই, তাতে লোকে দুটো কথা বলবে, আমার জোটে না, আমার হয় না, আমার কি কান্ট বদার, তাই না? আমার তো কিচ্ছু এসে গেল না, আমার কিচ্ছু এসে গেল না, কিন্তু আমি শান্তির ঘুম ঘুমালাম যে আমার যেটুকু আছে সেটুকু আমার, আমি নিজে খেটে করব। কাজেই যারা বড়লোকি দেখায়, বড়লোকি বাতেলা ঝাড়ে, বড়লোকি বড় বড় কথা বলে, আসলে ভেতরটা কিন্তু তাদের পুরোটাই ধারে চলে। তুমি যদি লোকের কাছ থেকে 500 টাকা ধার নাও, তখন বলবে ধার করে জীবন চালায়। আরে ভাই, তুই যে গাড়িটা কিনেছিস ইএমআই তে, সেটাও তো ধার করেছিস। ফ্ল্যাটটা যে কিনেছিস ইএমআই তে, সেটাও তো ধার করেছিস। ফ্লিপকার্টে যে কিনেছিস, ফ্লিপকার্টেও তো এখন লাইফ টাইম মেম্বারশিপ হয়, সেখানেও তো ধার, অ্যামাজনেও ধার। লোকের কাছে 500 টাকা ধার করলে সেটা ধার, আর এগুলো ধার নয়। কি পুয়ার সব যুক্তিপত্র না, এইসব যুক্তিপত্র মানা যায়? যে মনে হলো বললাম, কিছু কিছু কথা হঠাৎ হঠাৎ মনে হয়। আর এই সেক্টরে এসে আমি এগুলো দেখেছি, এর আগে আমি এত সব বুঝতাম না, সত্যিই বুঝতাম না। তাই জন্য এত কিছু ভাবতাম সত্যিই বোধহয় জিনিসটা নিজের না। যতদিন পর্যন্ত না তুমি এনওসি হাতে পাচ্ছ, ততদিন ইএমআই এ কেনা যে কোনো জিনিস, সোনার গয়না বলো, গাড়ি বলো, বাড়ি বলো, অন্যান্য আসবাবপত্র বলো, পুরোটাই কিন্তু ব্যাংকেরই থাকে, বুঝতে পারলে? চলো আজকে এই কথাগুলো বলেই ভ্লগটা শেষ করছি। খুব বেশি বড় হয়তো হবে না ভ্লগটা, যতটুকু হবে হবে, চলো যতটুকু হবে হবে ভ্লগটা, ততটুকুই তোমরা দেখবে। আসছে সামনে পুজো, পুজো পুজো গন্ধ চারপাশে, ছুটিরও একটা আমেজ মনে হচ্ছে না। কালকে টিচার্স ডে, মানে আমার ব্লগটা তোমরা পাবে টিচার্স ডে তে। আজকে যখন আমি অফিস থেকে বেরিয়ে টিউশন বাড়ি যাব, সোজা কথা হলো, কথা মানে ঠিকঠাক, হঠাৎ করে ফোন করে বললো হঠাৎই ওদের ঠিক হয়েছে। মানে আমি ভাবি এই সমস্ত আমরা যদি এরকম বাবা মা পেতাম সত্যি, তাহলে আর আমরা এতদূর পৌঁছতে পারতাম না, এতখানি শিক্ষাও মানে এতখানি পড়াশোনাও করতে পারতাম না, এতদূর পৌঁছতেও পারতাম না। সোমবার থেকে মিড টার্ম পরীক্ষা, আজকে সে 6টার সময় ঠিক হয়েছে, আমি পড়াতে যাব 8টায়, বৃহস্পতিবার 8টায়, 6টার সময় ঠিক হয়েছে, তারা পুরী বেড়াতে যাচ্ছে, চলে গেল পুরী, ফিরবে রবিবার, সোমবার থেকে পরীক্ষা। চলো আজকের মতো tata, bye bye, good night সবাইকে। চুলটাও টাটা করছে তোমাদেরকে। চলো টাটা।